বিপদ যদি আপনার জীবন থেকে না কাটে, ঘন ঘন বিপদের মধ্যেই আছেন, বিপদ দূর হয় না, তো আমি একটি গোপন আমলের কথা বলবো, আরেকটি দোয়ার কথা বলবো। এই দোয়া যদি পাঠ করতে পারেন আর এই আমল করলে ইনশাল্লাহ আপনার বিপদ সেই দিনই কেটে যাবে, সেই দিনই কেটে যাবে। আপনার মনের যে বড় আশা ইনশাল্লাহ পূরণ হবে। তো প্রিয় ভাই, দেখছেন যে বিপদ কাটে না, তো ওই সময়তে একটি কাজ করবেন, সেটি হলো আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন। কেন জানেন? যদি ইস্তেগফার করেন তাহলে গুনাহ তো মাফ হবে আর পবিত্র হবেন। কেন আল্লাহ হলো পবিত্র, পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না, কবুল করেন না। তো অনেকেই ভাই বলে আমার জীবনে এত বিপদ, বিপদ তো কাটছে না, কি করব, খুব অসহায় হয়ে পড়েন। তো আমি প্রথমে বলবো যে আপনি ইস্তেগফার বেশি বেশি করে করুন, আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট একটি শব্দ বেশি বেশি করে পড়ুন। প্রিয় ভাই, জীবন থেকে বিপদ তখনই দূর হবে আল্লাহ যে অবস্থায় আপনাকে রেখেছে শুকরিয়া আদায় করবেন, শুকরিয়া আদায় করবেন। আর শুকরিয়া আদায় আন্তরিকতার সাথে করতে হবে, মানে মৌখিক নয় যে হয়তো আপনি মুখে আপনি পাঠ করে নিলেন হয়ে গেল, না ভাই, সেই শুকরিয়াটা অন্তর থেকে, যে আল্লাহ আমাকে যা রেখেছে ভালো রেখেছে। তো প্রিয় ভাই, যে দোয়া আমি বলবো সে দোয়া আমার কোনো বানানো কেসা কাহিনী আপনাকে বলবো না। আমি একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাঠ করতেন। আলী রাজিয়াল্লাহ তাআলা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই দোয়া পড়তে শিখিয়েছেন। তো সেই দামি দোয়া হলো প্রত্যেক নামাজের পর একবার করে পড়বেন, বা যখন আপনার বিপদ কাটছে না তখন আপনি বারবার এই দোয়া পাঠ করবেন। তো সেই দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি রব্বুল আরজি রব্বুল আরশিল কারীম। আলী রাজিয়াল্লাহ তাআলা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোনো কষ্টে বা বিপদে পড়লে ওপরের এই দোয়া পড়তে শিখিয়েছেন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো, জীবন থেকে যখন বিপদ দূর হয় না, বেশি বেশি ইস্তেগফার করুন আর এই দোয়াটি পড়ুন। আরেকটি কথা আপনাকে বলি যে বিপদ আপনার জীবন থেকে তখনই দূর হবে যখন আপনার পূর্ণ আল্লাহর প্রতি ভরসা থাকবে যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করেছি, আমার আল্লাহ আমার রব আমার বিপদ দূর করবেই করবে। অনেক ভাইকে দেখা যায় যে দোয়া যখন কবুল হয় না তখন কি করে, হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়। তো হতাশ বা নিরাশ হবেন না, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার বিপদ দূর হয়ে যাবে। তো মনের আপনার অনেক আশা আছে, বড় আশা, আর্থিক বিপদ হোক, রোগের বিপদ হোক, যে কোনো বিপদ হোক, বিপদের কারণে আপনার আশা পূরণ হয় না। তো এই দোয়ার আগে আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ না পড়তে গেলে দোয়া কবুল হয় না। এইভাবে একবার দুরূদ আর এই দোয়া আর আমল করেই দেখুন, ইনশাআল্লাহ মনে হবে যে আপনার কোনো বিপদই আসেনি।